উদ্বোধন একশো সাতাশ বছরে পদার্পণ করল। সাধারণত বয়স বাড়লে লোক একটুখানি দুর্বল হয়, অন্যের সাহায্য প্রার্থী হয়। আমাদের চোখের সামনে আমরা অনেককে দেখি বা দেখছি, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু উদ্বোধনের ক্ষেত্রে এই কথাটি বোধহয় প্রযোজ্য নয়। যত দিন যাচ্ছে উদ্বোধন তত নবীন রূপ ধারণ করছে, সে নবরূপে আবির্ভাব হচ্ছে। তারই নবভূষণ এক একজন সম্পাদক আসছেন, তার সেই ভূষণকে আরও সুসজ্জিত করে তুলছেন, যার ফলে সে চির নবীন রূপেই আমাদের কাছে প্রকাশিত হচ্ছে। এই তার নবীনত্ব, এটি যে কারো ব্যক্তির সহায়তায় বা কাজে সম্পন্ন হচ্ছে তা নয়, এটি একটি সমষ্টি, একটি পরিবারের পূর্ণ প্রচেষ্টায় এর সার্থকতা। এবং এই সার্থকতা শুধু এই বাড়ির মধ্যেই সীমিত নয়, আজ সমগ্র জগৎব্যাপী উদ্বোধন প্রকাশিত, প্রস্ফুটিত এবং বিকশিত। আমরা জানি যে শুধু ভারতবর্ষেই নয়, ভারতবর্ষের বাইরেও এই উদ্বোধন প্রকাশনার যে সমস্ত পুস্তক তথা উদ্বোধন পত্রিকা সগৌরবে সেখানে বিভিন্ন ব্যক্তির কাছে পৌঁছচ্ছে এবং সমাদৃত হচ্ছে। এই সমাদৃত হওয়াটাই হচ্ছে আমাদের কর্মের একমাত্র সার্থকতা। একটি সুন্দর কথা চন্দ্রবাবুকে বলেছিলেন শ্রীশ্রী মা। আপনারা চন্দ্রবাবুর ইতিহাস জানেন, তার স্মৃতিকথা বেরিয়েছে। সেই স্মৃতিকথাতে আপনারা জানেন তার চাকরি দিয়েছিলেন মা নিজে। শরৎ মহারাজ বলেছিলেন, মা তোমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, আমি আর তোমাকে কি বলবো। সেই চন্দ্র মায়ের খুব কাছাকাছি যেতে পারতেন, বেশ সাবলীলভাবেই তিনি মায়ের কাছে যেতেন এবং মাও ওই পরিবারের জন্য বহু কিছু করেছেন এবং শরৎ মহারাজকে দিয়ে তার বাড়ি পর্যন্ত করিয়ে দিয়েছেন। এই চন্দ্র উদ্বোধনের কাজে নিযুক্ত ছিল। সে বই বিক্রি করত, এবং আশ্রমের খুঁটিনাটি কাজও করত। সেই সঙ্গে মায়েরও কিছু ফাই ফরমাস ছোটোখাটো করত। সেটি তার খুব পছন্দের ছিল। মায়ের সেবা করাটা তার খুব অন্তরের ছিল। একদিন বলেই ফেলল সে মাকে যে, মা, আমি তোমার সেবা করতে চাই। মা বলছেন, না, তুমি যেই কাজ করছো সেটিই করবে, তোমাকে আলাদা করে আমার সেবা করতে হবে না। তারপরেও যখন জোর করে ওই কথাটি বলছেন মাকে, তখন মা বললেন যে, দেখো, উদ্বোধনের কাজ আর আমার সেবা, এই দুইয়ের ভিতরে কোনো তফাৎ নেই। এই উদ্বোধনের কাজ আমারই সেবা, তুমি সেইভাবে মায়ের কাজ করো। আমার ব্যক্তিগত সেবাটার চাইতে উদ্বোধনের কাজ অনেক বেশি আমার সেবা হবে। এই কথাটি শুধু মাই বলেননি, স্বামীজি নিজে এই কথাটি বলেছেন। মায়ের এই কথা বলার বহু আগে স্বামীজি শরৎচন্দ্র তার শিষ্যের প্রশ্নের উত্তরে বলেছিলেন যে, সাধু সন্ন্যাসী তারা এসব বই খাতা এসব নিয়ে কেন ঘোরাঘুরি করবে, এসব কেন করবে, বেচা বিক্রি এগুলো তো বন্ধনের কারণ। স্বামীজি বলছিলেন যে এটি ঠাকুরের কাজ, যারা এই কাজে নিজেকে নিযুক্ত করবে, সে জেনে হোক না জেনে হোক, প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক, ঠাকুরের ভাবের সঙ্গে যুক্ত হচ্ছে, তার সেবায় নিয়োজিত হচ্ছে। কাজে এখানে যারা আছেন নবীন এবং প্রাচীন, যারা উদ্বোধনের পত্রিকার সেবা করছেন এবং যারা এই প্রকাশনা বিভাগে কাজ করছেন, তারা সকলেই ঠাকুর মা স্বামীজির সেবা করছেন। এটি আমাদের অজান্তেই হয়ে যাচ্ছে। যেমন আমরা যদি কখনো কাপড় পরিষ্কার করি, কাপড় পরিষ্কার করার সময় কাপড় ধোয়ার দিকটাই আমাদের মাথায় থাকে, আর অন্য কিছু থাকে না। যত স্বচ্ছ হবে সেটাই আমরা চাই, কিন্তু সেই স্বচ্ছতার অন্তরালে আমাদের হাতের ময়লাটাও পরিষ্কার হয়ে যায়, সেটা আমাদের অজান্তেই হয়ে যাচ্ছে, বিনা চেষ্টাতেই হচ্ছে। কাজে উদ্বোধনের সঙ্গে যারা কাজ করবেন এভাবে, তাদের অন্তরটি এভাবেই পরিষ্কার হবে।
আমাদের অন্তরের যত মলিনতা, আমাদের যত দুর্বলতা, আমাদের ভেতরে যত কালিমা, সেগুলো ঠাকুরমা স্বামীজি নিজ দায়িত্বে আমাদের রক্ষা করবেন, আমাদের তার থেকে দূরে সরাবার চেষ্টা করবেন এবং আমাদের জীবনের সার্থকতা নিয়ে আসার জন্য তাদের আশীর্বাদ সর্বদাই বিরাজমান রয়েছে। আজকের এই বিশেষ দিনে সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি ভবিষ্যতে উদ্বোধন আরও আরও ব্যাপকভাবে জনসমাজে মানব জাতির কল্যাণে নিয়োজিত হতে পারবে। সকলকে নমস্কার, ধন্যবাদ।